আপনি জানেন কি বাংলাদেশ নৌবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী নৌবাহিনী? জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। প্রতিবেশী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশ দখল নিতে আসলে বাংলাদেশ নৌবাহিনীর যে ক্ষমতা তা দিয়ে শক্তিশালী প্রতিরোধ করতে পারবে। শুভেন্দুদের বিষ দাঁত ভেঙে দেওয়ার ক্ষমতা বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে। আজকের ভিডিওতে বাংলাদেশ নৌবাহিনীর শক্তি, সক্ষমতা, কিভাবে জন্ম হয়েছে বাংলাদেশ নৌবাহিনী তা তুলে ধরব। তার আগে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশ সামরিক শক্তি সম্পর্কে ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করে দিন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সৈন্যরা পূর্ব পাকিস্তানের নৃশংস সামরিক আক্রমণ শুরু করে, যার ফলস্বরূপ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। পাকিস্তান নৌবাহিনী ফ্রান্সের নির্মাণাধীন ডুবোজাহাজ পিএনএস ম্যাক্রো থেকে আটজন বাঙালি নাবিক বিদ্রোহ করে এবং বাংলাদেশে ফিরে নৌবাহিনীর ভিত্তি তৈরি করে। পরবর্তীতে আরও বিদ্রোহী নৌসেনা তাদের সাথে যুক্ত হন। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে সেক্টর কমান্ডার কনফারেন্সে বাংলাদেশ নৌবাহিনী আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শুরুতে নৌবাহিনীর জনবল ছিল পঁয়তাল্লিশ জন, আর সরঞ্জাম ছিল ভারত থেকে পাওয়া দুটি টহল জাহাজ পদ্মা ও পলাশ। বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি অংশ। নৌবাহিনীর দায়িত্ব হচ্ছে বাংলাদেশের এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার বা পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াত্তর বর্গ মাইল সমুদ্রসীমার নিরাপত্তা নিশ্চিত করা, বহির্নোঙরে অবস্থিত মার্চেন্টশিপ, কার্গোশিপ চাঁদাবাজি, চুরি এবং জিম্মি কবলে পড়লে তা থেকে এগুলোকে রক্ষা করা, প্রয়োজনে জেলেদের বৈধ মৎস্য আহরণের নিরাপত্তা দেওয়া, সকল মার্চেন্টশিপ, কার্গোশিপের নিরাপত্তা প্রদান করা, প্রয়োজন সাপেক্ষে সমুদ্রসীমায় অবৈধ অনুপ্রবেশ বন্ধ করা, বিদেশি জেলেদের অবৈধ মৎস্য শিকার রোধ করা, ভারত এবং মায়ানমার কিংবা যে কোনো দেশ থেকে আগত কোনো প্রকার জলদস্যু বাংলাদেশের সমুদ্রসীমায় প্রবেশ না করতে দেওয়া, জলদস্যু বাংলাদেশের সমুদ্রসীমায় প্রবেশ করলে তাদের গ্রেপ্তার করা বা প্রয়োজনে তাদের সঙ্গে লড়াই করা, সমুদ্রপথে চোরাচালান রোধ করা, গ্রেপ্তার করা, বাংলাদেশের ব্লু ইকোনমি এবং বাংলাদেশের সকল সমুদ্র বন্দরের নিরাপত্তা বিধান করা। নৌবাহিনীর প্রাথমিক দায়িত্ব হল সমুদ্র উদ্ভূত বহির্শত্রু হুমকি এবং আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনার নেতৃত্বে স্থায়ী বাহিনী হিসাবে কাজ করে। নৌবাহিনী জাতিসংঘ মিশনের মাধ্যমে আন্তর্জাতিক শান্তিরক্ষা কার্যক্রমে যুক্ত রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর বর্তমান সদস্য সংখ্যা সাতাশ হাজার পাঁচশো জন। সদর দপ্তর বনানী। বাংলাদেশ নৌবাহিনীর হাতে চীন, কোরিয়া ও যুক্তরাষ্ট্রের তৈরি একশোটিরও বেশি হেভি যুদ্ধজাহাজ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে চীনের তৈরি দুটি ডিজেল অ্যাটাক সাবমেরিন ব্যবহার করে, পাঁচটি গাইডেড মিসাইল ফ্রিগেট, দুটি টহল ফ্রিগেট, ছয়টি গাইডেড মিসাইল করভেট যুদ্ধ ময়দানে শক্তিশালী প্রতিরোধ গড়তে সহায়তা করবে। এছাড়াও বিভিন্ন ধরনের অফশোর টহল জাহাজ, মাইনর সারফেস কমব্যাটেন্ট, উপকূল টহল জাহাজ, মিসাইল বোট, মাইন সুইপার, সহায়ক জাহাজ, উভচর জাহাজ, অবতরণ জাহাজ এবং দ্রুত প্রতিক্রিয়া জাহাজ পরিচালনা করে থাকে। এছাড়াও শত্রুর অবস্থান জাহাজ লক্ষ্য করে একশো বিশ থেকে দুশো বিশ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এরকম মিসাইল ব্যবহার করে বাংলাদেশ নৌবাহিনী।